আল্লাহকে ভয় মানে তোমরা সংশোধন যখন করবা তখন কি করবা, ইসলাহ করবা যখন, তখন কি করবা, তখন যে আর যেটা যে যতটুকু পাবে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী সেটা করবা। আল্লাহকে ভয় করা এটাই মানে সংশোধন করার সময় আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে। আমরা যারা সংশোধন করি, বিচার করি, মানুষের মিটি সমস্যা মিটিয়ে বেড়াই, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক মর্যাদার উপরে রেখেছেন। সেটা অনেক বড় আলোচনা যে তাদের একটা বিশাল মর্যাদা আছে যারা মানুষের মধ্যে সংশোধন করে থাকে। কিন্তু সেই মর্যাদা সে তখনই পাবে যখন সে সেই সংশোধনের মধ্যে, সেই ইসলাহের মধ্যে, সেই মুমিন ভাইদের মধ্যে যে ঝগড়া লেগেছে সেই ঝগড়া মেটানোর মাধ্যমে তারা কি করবে, দুজনের সমান সমান অধিকার, যার যতটুকুই তাকে ততটুকুই দিবে, তার মধ্যে কোনো রকম কি করবে না, বাড়াবাড়ি করবে না এবং আল্লাহকে ভয় করবে। তখনই সে সেই মর্যাদার অধিকারী হতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে মুমিন কি হবে, মুমিন কীভাবে সংশোধিত হবে সেটা উল্লেখ করেছেন এবং সমাজ কীভাবে চলবে এবং সমাজে কীভাবে ইসলাহ করতে হবে সেটা উল্লেখ করেছেন। সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে সংশোধন করতে হবে আমাদেরকে। আমাদের আর কোনো ভয় নেই, প্রত্যেক মুমিন হচ্ছে ভাই ভাই। আমাদের কোনো নিকটাত্মীয়, সংশোধনের সময় কোনো নিকটাত্মীয় এবং পরাত্মীয়, দূরের আত্মীয়, চাচাতো ভাই, খালাতো ভাই, নিজের ভাই, এগুলো নেই। প্রত্যেকে হচ্ছে মুমিন।